का पिला दो या रसूल, अपना दीवाना बना दो या रसूल। जाम उल्फत का पिला दो या रसूल, अपना दीवाना बना दो या रसूल। ख्वाब में तशरीफ लाकर एक बार, ख्वाब में तशरीफ लाकर एक बार, दीद का शरबत पिला दो या रसूल, दीद का शरबत पिला दो या रसूल। जाम उल्फत का पिला दो या रसूल, अपना दीवाना बना दो या रसूल। आ गया बीमार ऐ मेरे तबीब, आ गया बीमार ऐ मेरे तबीब, दो शिफाए कामिला दो या रसूल, दो शिफाए कामिला दो या रसूल। जाम उल्फत का पिला दो या रसूल, अपना दीवाना बना दो या रसूल। बख्श देगा हर खता मेरी खुदा, बख्श देगा हर खता मेरी खुदा, तुम जरा लब को हिला दो या रसूल, तुम जरा लब को हिला दो या रसूल। जाम उल्फत का पिला दो या रसूल, अपना दीवाना बना दो या रसूल। ओ कभी भी उठ नहीं सकता जिसे, ओ कभी भी उठ नहीं सकता जिसे, तुम निगाहों से गिरा दो या रसूल, तुम निगाहों से गिरा दो या रसूल। जाम उल्फत का पिला दो या रसूल, अपना दीवाना बना दो या रसूल। সত্যিকারের কথা বল, আপনি উর্দু বোঝেন? আপনারা হিন্দি বুঝতে পারেন? কি বললো বুঝতে পেরেছেন? বুঝতে পারেন না? কি বলছে? খাব, খাব, খাব মানে কি? স্বপ্ন। খাব মে তশরিফ লাকার একবার, আমার স্বপ্নে একবার আসেন, এসে দিদ কা শরবত পিলা দো, একবার দিদারের জাম শরবত পান করিয়ে দিয়ে যান।
তাকবীর দেন তখন সুবহানাল্লাহ বলেন না কেন? বুঝতে পারেন। ख्वाब में तशरीफ लाकर एक बार बिगड़ी बना दो या रसूल, बिगड़ी बना दो या रसूल, বিগড়ি বানা দো। আমাদের নসিব খারাপ, আপনি যদি একবার চলে আসেন আমাদের জন্য জান্নাত অজীব হয়ে যাবে, আমাদের বিক্রি হয়ে যাবে। ख्वाब में तशरीफ लाकर एक बार दीद का शरबत पिला दो या रसूल, बिगड़ी बना दो या रसूल। আল্লাহ আমাদের সকলকে হুজুর পাকের দিদার করিয়ে দেন সকল। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। খুব সাবধান, আজ ইমানের আপনাদের ওয়াজ করে দিয়ে গেলাম, ইমানের ওয়াজ। নবী পাকের সঙ্গে বিয়াদবি করবেন না। এক হাতে আপনার সারা জীবনের আমল জড়া করেন, নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তেলাওয়াত, দান, খায়রাত, ইবাদত, আমল, 10,000 মসজিদ, 20,000 মাদ্রাসা একটা পাল্লায়। উল্টো দিকে 60 বছর নয়, 60 মিনিট নয়, 60 সেকেন্ড নয়, এক সেকেন্ডও নয়, এক ন্যানো সেকেন্ডের মধ্যেও যদি নবীর সাথে একবার বিয়াদবি করে ফেলেন, আল্লাহর কোরআন বলছে আনতাহাবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। এই 60 বছর সব ইবাদত আল্লাহ ছুঁড়ে ফেলে দেবে নবী পাকের বিয়াদবিতে। তাহলে আল্লাহর দরবারে এই এত ইবাদতের 10,000 মাদ্রাসা, এই মক্তব তৈরি করায়, এই এত মসজিদ তৈরি করায়, এটা আল্লাহর দরবারে বড় কথা না নবীর আদবের গুরুত্ব বেশি? তাহলে আপনি কোনটা করবেন? সব করতে, ইবাদত করতে হবে, মানা করছি, কিন্তু আগে কোনটা করবে? আদব। সবের আগে আদব, আদব, আদব যেন নষ্ট না হয়ে যায়। বলেন ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করেন। সংক্ষেপ করে দিলাম। বলে তুমি ঘুমোতে পারো? আমার কাছে থাকবে, যাও, তুমি ঘুমোতে পারো? বলে হ্যাঁ। আমি বলে কেমন করে ঘুমাও? বলে আমি ডান দিকে ডান দিকে ডান করট ফিরে কাবার দিকে মুখ করে আমি ঘুমাই। বলে তুমি তো দেখছি ঘুমোতেও পারোনি। কে বলছে? শ্রী হযরত বেহলুল দানা বলছে জুনায়েদ বাগদাদি হুজুরকে। চিন্তা করে দেখেন কাকে বলছে, জুনায়েদ বাগদাদিকে, জগৎ বিখ্যাত কুতুবকে বেহলুল দানা বলছে তুমি তো দেখছি ঘুমোতেও পারোনি। আচ্ছা ছাড়ো, খেতে পারো? বলে হ্যাঁ। বলে দুটো হাত ধুই, এক ধার দিয়ে খাই, আস্তে আস্তে খাই, লোকমা করে করে খাই। বাবা আমি তো জানি তুমি তো খেতেও জানো নি দেখছি। কে বলছে? বেহলুল দানা। বারবার করে একটা বলে, বলে কথা বলতে জানো?
বলে হ্যাঁ। বলে কি? বলে আমি যখন কথা বলি কম কথা বলি, দাস্তুরের সাথে কথা বলি, হ্যাঁ হ্যাঁ নসিহত দিয়ে। বলে আমি তো দেখছি তুমি তো কথা বলতেও জানো নি। যখন এরম বারবার বলছে, বলছে হ্যাঁ আমি জানিনি বলেই তো আপনার কাছে শিখতে চাই। জুনায়েদ বাগদাদি রেগে যায়নি, বলে আমি জানিনি বলেই তো আপনার কাছে এসে শিখতে দেন। বলে বললেন, বলে কিভাবে ঘুমোতে হয় আপনি শিখিয়ে দেন। বলে শোনো, তুমি যা বললে সব বেকার, যদি কারো মনে দুঃখ কষ্ট দিয়ে যদি ঘুমো, কারো মনে দুঃখ কষ্ট দিয়ে আর যতই কাবার দিকে মুখ করেছো ও ঘুম ঠিক হলো না। তাই ঘুমাবার আগে সবার কাছে মাপ চেয়ে ঘুমাও। বলে যতই হাত ধুয়ে হাত ধুয়ে খাও, হালাল যদি না খাও সব বেকার। তাই সবার আগে হালাল খাদ্য খাও। কত বড় কথা বুঝতে পারছেন? কথার ভিতরে কথা, রুহ, আল্লাহর ওলিরা রুহের কথা বলে, বাতিনি কথা বলে, সবার মাথায়। আমার মনে হয় দুটো হাত দিয়ে খুলেই মনে খাওয়া হয়ে গেল, কিন্তু খেচ্ছে কি হারাম না হালাল? দেখো সুদ খেচ্ছে দুটো হাত দিয়ে, বিসমিল্লাহ বলে তো হারাম খেলে কিমান চলে যাবে। কথা ঠিক না বলবো? তো যাই হোক, আল্লাহ মাফ করেন, তাই তোমার কাছে মাফ চলে না। আমার হাঁকার এটা নয়, আমার হাঁকার আরো জোরে হয়। তো ফ্যাট বলেছি, আমার হাঁকার কুরাইশ বংশের ছেলে জালালি মিজাজ। শোনেন না, কিসের চাঁদা তুলবো বলেন তো?